Would you mind, হ্যাঁ, উড you মাইন্ডের অর্থ কি? তুমি কি বা আপনি কি কিছু মনে করবেন। এটা বইয়ের ভাষায় লেখা আছে, কিন্তু এইটা মিলাইতে গিয়া আমরা পারবো না জিনিসটা, ওইভাবে মন মতো মিলবে না। এই জন্য আমরা এটা বইয়ের ভাষা বইয়ের মতোই থাকুক, আমরা আমাদের মতো পড়ি। আচ্ছা, Would you mind, would you মাইন্ডের পরে কি যে ভার্ব আসবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। হ্যাঁ, দেখো যেমন উড you mind আছে, উড you মাইন্ডের পরে ভার্বের অন থাকবে, ওই ভার্বের অনের সাথে আইএনজি যুক্ত করতে হবে, তাই তো? আর একটু এক্সট্রা যদি বোঝার জন্য আমি বলতেছি, এই ভার্বের সাথে আইএনজি যুক্ত ওয়ার্ডটা হয়ে যাবে কি হয়ে যাবে? জিরান্ড হবে, নাউন হবে, ভার্বাল নাউন হবে, এই তিনটা জিনিস হবে এখানে। আচ্ছা যাক, এই উড you mind আমরা কখন ব্যবহার করি? বিনীত অনুরোধ প্রকাশ করতে কি উড you mind আমরা ব্যবহার, হ্যাঁ, বাক্যের শুরুতে বসিয়ে থাকি আর কি। তাহলে উড you mind যে কথা, উড you like to কি একই কথা। এই জন্য বলছি উড you like to ব্যবহৃত হয় উড you মাইন্ডের পরিবর্তে। ক্লিয়ার?
হুম।
যেটা তোমার ইচ্ছা ওইটাই ব্যবহার করতে পারো। এখন আমরা যে ইন্টারে যে ফ্রেজটা পড়ি তিন নংয়ে, তখন এখানে কি থাকবে? তোমাদের এই জিনিসটা দেওয়া থাকবে, এই জিনিসটা দেওয়া থাকবে, এই জিনিসটা শুধু দেওয়া থাকবে না।
হুম।
তখন তোমার কি করতে হবে? একটা শর্ট শর্টকাট টেকনিক আছে। একটা হলো অর্থ বুঝে যদি পারো সব থেকে বেটার, আরেকটা যদি লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকে আর এই যে যে
ভার্বের সাথে
ভার্বের সাথে আইএনজিযুক্ত ওয়ার্ড আছে, তাহলে তোমার জন্য ইজি। তাহলে এই শূন্যস্থানে কি বসবে? উড you mind বসবে।
Would you mind?
অর্থাৎ আমাদের, আমি আবার একটু বলি, আচ্ছা, এখন কি বলছে, আমাদের ইন্টারের যে তিন নং ফ্রেজ আছে ওইখানে এইটা শূন্যস্থান আকারে থাকবে, আর এতটুকু জিনিস তোমার থাকবে, দেওয়া থাকবে।
দেওয়া
এটা কি দেওয়া থাকবে। তাহলে বললাম কি, তোমার একটা শর্টকাট এখানে উড you mind কেমনে মানে বসছে বসবে তুমি বুঝবা কিভাবে? সোজা জিনিস, প্রশ্নবোধক থাকবে, আর এই যে যে ওয়ার্ডটা আমাদের শুরুতেই আছে ওইটার সাথে ওইটা অবশ্যই আইএনজি যুক্ত হবে, ওইটা অবশ্যই ভার্ব হইতে হবে, আর ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
ভার্বের সাথে
তাহলে তোমার দুইটা ক্লু, যদি ভার্বের সাথে আইএনজি দেখো বাক্যের প্রথম মানে যে প্রথম ওয়ার্ডটা আর লাস্টে যদি প্রশ্নবোধক থাকো থাকে তাহলে তোমার এখানে উড you mind বসাইতে হবে। ক্লিয়ার, তাই না? এখন দ্বিতীয়টা আসি, একই জিনিস, তোমার এই জিনিসটা দেওয়া থাকবে, তাই না? দেওয়া থাকবে, জাস্ট এই জিনিসটা তোমার শূন্যস্থান আকারে থাকবে। এখন আমাদের কি প্রথম ওয়ার্ডটা আইএনজি যুক্ত থাকতে হবে, লাস্টে প্রশ্নবোধক থাকতে হবে। সব থেকে কথা হলো যদি তুমি অর্থ বুঝো তাহলে তোমার জন্য এটা কি ইজি হবে। সবসময় এই বেস মানে এই লজিক মাঝে মাঝে মিলে না। তাহলে তোমার অর্থটা যদি তুমি পারো তাহলে এটা তোমার জন্য ব্যবহার করতে ইজি। তাহলে এখানে কি হবে? Would you mind, তাই তো? আচ্ছা।